এখন এমন একটি আপডেট শুনবেন যেটা শুনে হয়তো আপনিও বলতে বাধ্য হবেন, কি দেখাইলি রে ফরচুন বরিশাল। হ্যাঁ দর্শক, ফরচুন বরিশাল এমন একটি কাজ করে বসেছে। ফরচুন বরিশাল সাইন ইন করে ফেলেছে Pakistani left hand pacer Shaheen Shah আফ্রিদিকে। হ্যাঁ দর্শক, আপনি ভুল শুনছেন না, মূলত তারা নাসিম শাহকে কিনতে চেয়েছিল, তবে নাসিম শাহকে না পাওয়ায় শাহিন শাহ আফ্রিদির সাথে চুক্তিবদ্ধ করেছে ফরচুন বরিশাল। এখন আপনি ভাবতেই পারেন যে দলটার মালিক গত কয়েকদিন আগেও স্পন্সরের জন্য ভিক্ষে করছে এমন একটি কথা বলেছিল, সেই মালিক আরও একজন বড় তারকা এনেছে, সেটা শাহিন শাহ আফ্রিদির মতো প্লেয়ার। শুধু চুক্তি সম্পূর্ণ হয়নি, শাহিন শাহ আফ্রিদিকে এনওসিও দিয়েছে পিসিবি থেকে। শাহিন শাহ আফ্রিদিকে এনওসি দেওয়া হয়েছে পনেরোই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ পনেরোই জানুয়ারি পর্যন্ত ফরচুন বরিশালের হয়ে মাঠে দেখা যাবে শাহিন শাহ আফ্রিদিকে। প্রিয় দর্শক, শাহিন শাহ আফ্রিদির সাইনিংটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই চলে আসবে ফরচুন বরিশালের অফিসিয়াল ফেসবুক পেজে।